নমস্কার, welcome to বাঙালির স্বর। এবছরের শেষ নাগাদ ইন্ডিয়াতে হতে যাওয়া QUAD সামিটে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাকবেন না, ইন্ডিয়া ভিজিট করবেন না, বিস্ফোরক দাবি আমেরিকান মিডিয়ার। নিউ ইয়র্ক টাইমস এই তথ্য প্রকাশ করেছে। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, "The Nobel Prize and a testy phone call", খিটখিটে phone call, "how the Trump and Modi relationship unravelled." এবং এটা হিন্দুস্তান লিখেছে, হিন্দুস্তান টাইমস লিখেছে, "Donald Trump scraps plans to visit India for Quad summit amid trade tensions." New York Times এর উদ্ধৃতি দিয়ে এটা লিখেছে। অর্থাৎ গত 17ই জুন যখন প্রধানমন্ত্রী G7 মিটিংয়ে ছিলেন কানাডাতে, সেই মিটিংয়ে 35 মিনিট ধরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হয় এবং ওই ফোন আলাপ যথেষ্ট বন্ধুত্বপূর্ণ ছিল না। সেটাকেই মেনশন করে নিউ ইয়র্ক টাইমস উল্লেখ করেছে যে খিটখিটে একটা ফোন আলাপ এবং নোবেল প্রাইজের প্রসঙ্গই আজকে এই QUAD সামিটের ডোনাল্ড ট্রাম্পের অনুপস্থিতির কারণ। দর্শকবৃন্দ, কোয়াডের ফুল মিনিং হলো কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ, সংক্ষেপে QUAD. এর মেম্বার হলো জাপান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আমেরিকা। এটার জন্ম হয়েছিল চায়নার আগ্রাসনকে কাউন্টার করার জন্য, particularly South China Sea, Bay of Bengal এবং এশিয়া প্যাসিফিক রিজিয়নে। প্রশ্ন হচ্ছে, কেন ডোনাল্ড ট্রাম্প থাকবেন না? 2025 সালে যখন তিনি ক্ষমতা নেন ডোনাল্ড ট্রাম্প, তখন কোয়াডের পররাষ্ট্রমন্ত্রীদের মিটিং হয় আমেরিকাতে। সেই মিটিংয়ের পরে ভারতের তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ জানানো হয় 2025-এর শেষ নাগাদ QUAD সামিটে অংশগ্রহণ করতে, এবং তখন আমেরিকার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প আসবেন। কিন্তু হঠাৎ করে এই ভোল বদল, তার কারণ হলো তিনি রাগে এবং অপমানে ফুঁসছেন।
রাগ এবং অপমান কিসের জন্য? আমরা একটু পিছনে ফিরে যাই। অপারেশন সিন্দুর শুরু হয়েছিল 6 মে রাত্রে, 10th মেতে শেষ হয়েছিল এবং এরপর থেকে ডোনাল্ড ট্রাম্প একের পর এক সেই থেকে 40 বার দাবি করেছেন তিনি যুদ্ধ বন্ধ করেছেন। এরপর সম্পর্ক আস্তে আস্তে তলানিতে চলে যেতে থাকে। G7 মিটিংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডাতে থাকেন, ওখানেই সাইড লাইনে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আগেভাগেই আমেরিকাতে চলে যান নরেন্দ্র মোদীর সঙ্গে কোনো বৈঠক না করেই, এবং নিউ ইয়র্কে বসে, ওয়াশিংটন ডিসিতে বসে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে 35 মিনিট ফোন আলাপ করেন এবং এই ফোন আলাপ যথেষ্ট মধুর ছিল না। তিনি একটি বার্তাই দিতে চেয়েছিলেন ইন্ডিয়াকে, সেটা হলো এই, যুদ্ধবিরতি তিনি করেছেন এবং পাকিস্তান নোবেল পুরস্কারের জন্য তাকে মনোনীত করেছে। ঠারে ঠোরে তার অফিসারদের দিয়ে এটা বোঝানোর চেষ্টা হয়েছিল ইন্ডিয়াও যেন সেই পথে হাঁটে। কিন্তু ওই ফোন আলাপের পরে Foreign Secretary of India Vikram Misri তিনি একটা বিবৃতি প্রকাশ করেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে ফোন আলাপ হয়েছে 35 মিনিট ধরে, সেখানে কোনো বাণিজ্যিক ট্রেড ডিল নিয়ে আলোচনা হয়নি, সেখানে ভারত পাকিস্তানের যে যুদ্ধ বন্ধ হয়েছে তা নিয়েও কোনো আলাপ হয়নি। ফলে ডোনাল্ড ট্রাম্পের যে দাবি সেটা এক প্রকার ভারতের ফরেন মিনিস্ট্রি উড়িয়ে দেয়। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের যে দাবি ছিল যে তিনি বন্ধ করেছেন যুদ্ধ, সেটা বারবার বলে ইন্ডিয়ার এই দাবিকে উড়িয়ে দেয়, খণ্ডন করতে থাকেন। সম্পর্ক এখান থেকে আস্তে আস্তে ভাঙনের দিকে যায়। নরেন্দ্র মোদী বিশেষভাবে তার প্রতি অসহিষ্ণু হয়ে ওঠেন ডোনাল্ড ট্রাম্পের ব্যবহারের জন্য, কারণ তিনি বারবার একটা অসত্যকে দাবি করছেন যে তিনি যুদ্ধ বন্ধ করেছেন এবং তার জন্য তার প্রতি বিশ্বাসও নরেন্দ্র মোদী হারিয়ে ফেলেন। ইনফ্যাক্ট এরপরেই চলে আসে trade deal. Unilaterally trade deal বন্ধ করে ডোনাল্ড ট্রাম্প তার একগুঁয়েমির জন্য।
ইভেন যে ডেলিগেট আসার কথা ছিল, আমেরিকান ডেলিগেট, ইন্ডিয়ার ডেলিগেট যাওয়ার কথা ছিল, সেটাও বন্ধ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন এই যে ট্রেড ডিল বন্ধ হলো, তারপরেই 27শে অগস্ট থেকে শুরু হলো 50% ট্যারিফ। কারণ ইন্ডিয়া বলে দিয়েছে genetically modified food, non veg milk বিক্রি হবে না ইন্ডিয়ার এগ্রি ডেয়ারি মার্কেটে। আমেরিকার কোনো F-16 কিংবা F-35 কেনা হবে না, বরং রাফালে বিমান কেনা হবে ফ্রান্স থেকে, এবং রাশিয়া থেকে তেল আরো বেশি কেনা হবে, অস্ত্র কেনা হবে, সুদর্শন চক্র গড়া হবে জয়েন্ট ভেঞ্চারে রাশিয়ার সাথে, আয়রন ডোম তৈরি করা হবে। S-500 রাশিয়ার সাথে যৌথভাবে তৈরি করা হবে ইন্ডিয়ার মাটিতে, এবং পুতিন আসবেন ডিসেম্বরে কনফার্ম। ফলে এর আশেপাশে ডোনাল্ড ট্রাম্প ভিজিট করবেন, 50% ট্যারিফ চাপিয়ে দিয়ে, সেটা ইন্ডিয়ার মানুষ অ্যাকচুয়ালি সেটা মেনে নিবে না। এবং ডোনাল্ড ট্রাম্প যে ইন্ডিয়ার মানুষের কাছে যে আগে যে রেসপেক্ট পেতেন তার ফার্স্ট টার্মে, সেটা কোথায় উড়িয়ে গিয়েছে, হাওয়ায় মিশে গিয়েছে। এটা ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন, কারণ এটা অপমানজনক। তার দেশে মানুষ তাকে এখন পছন্দ করছে না। তার সিকিউরিটি অ্যাডভাইজার বলেছে আমেরিকান ব্র্যান্ড এখন, জ্যাক সুলিভান বলেছেন আমেরিকান ব্র্যান্ড এখন টয়লেটে। তিনি এটার 50% ট্যারিফের জন্য কোর্টে এখন থেকে লড়তে চলেছেন। ফলে ইন্ডিয়ার মানুষ তাকে পছন্দ করবে এটা ভাববার কোনো ব্যাপার নেই। তিনি সেটা বুঝে গিয়েছেন। একদিকে ট্রেড ডিল হয়নি, রাশিয়া থেকে তেল অস্ত্র কেনা চলছে, সাথে পুতিন ভ্রমণ করবেন, এটা নিশ্চয়ই অপমানজনক তার কাছে। রাগ এবং ক্ষোভে তিনি ফুঁসছেন। দর্শকবৃন্দ, রাগের আরো কারণ রয়েছে। কারণটি হলো 27শে আগস্টে 50% ট্যারিফ লাগু হওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করেছিলেন নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী ফোন তোলেনি, সেটাও জার্মান মিডিয়া প্রকাশ করে। এর আগে আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, যখন ফ্লোরিডাতে দাঁড়িয়ে হুমকি দিচ্ছিলেন যে আমরা যদি মারা যাই তাহলে পৃথিবীর অর্ধেক নিয়ে আমরা মরব, ধ্বংস করে দিব, পাকিস্তানের 10টা মিসাইল দিয়ে ইন্ডিয়ার ড্যামকে ধ্বংস করে দিব। ঠিক তখন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চেয়েছিলেন নরেন্দ্র মোদী আমেরিকাতে ভিজিট করুক এবং সেনাপ্রধান আসিফ মুনিরের সাথে সাথে পাশাপাশি বসে শান্তি আলোচনা হোক। ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি ভারত সেটা নেগলেক্ট করে, তাচ্ছিল্য করে উড়িয়ে দেয়। কারণ একজন প্রধানমন্ত্রী, ভারতের মতো একটি দেশের প্রধানমন্ত্রী, সব থেকে বড় ডেমোক্রেটিক কান্ট্রির প্রধানমন্ত্রী পাকিস্তানের সেনা প্রধানের সাথে ডোনাল্ড ট্রাম্প লাঞ্চ করছেন এবং তার সাথে বসে মিটিং করবেন, শান্তি আলোচনা করবেন, এটা প্রশ্নই আসে না। এবং ভারত এ নিয়ে তাচ্ছিল্যের সাথে এই প্রস্তাব খারিজ করে দেয়। ফলে ডোনাল্ড ট্রাম্পের রাগ হওয়ার এটাও একটি কারণ। এখানে এই ব্যাপারটি থেমে থাকেনি। ঠিক ইন্ডিয়া যখন চোখে চোখ রেখেছে আমেরিকার এগেনস্টে, হুমকি ধামকিতে যখন কাজ হয়নি, তখন একইভাবে ইন্ডিয়া রাস্তায় হেঁটেছে জাপান। জাপানের সঙ্গে ট্রেড ডিল হয়েছে, বাট ফলো আপ মিটিং ছিল, তারা সেটা পোস্টপোন করেছে, তারা সেটা আপাতত বন্ধ রেখেছে। অন্যদিকে মোদি জাপান ভ্রমণ করে চায়নাতে তিয়ানজিংয়ে রয়েছেন এসসিও মিটিংয়ে। জাপানের সঙ্গে মিটিংয়ের পরে জাপান আগামী 10 বছরে $68 বিলিয়ন ইনভেস্ট করবে ইন্ডিয়াতে। এর প্রত্যেকটা ঘটনাই আমেরিকার জন্য একটা চড় থাপ্পড়। ডোনাল্ড ট্রাম্প তার সম্পর্ক, মোদিজি ছিলেন তার বন্ধু, সেই বন্ধুত্বকে তিনি অগ্রাহ্য করে পাকিস্তানকে আঁকড়ে ধরেছেন, তুরস্ক বাংলাদেশকে আঁকড়ে ধরেছেন। সম্পর্ক কোথায় নিয়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প? তিনি বলেছেন ডেড ইকোনমি। তার চেলাচামুন্ডারা বলেছে রাশিয়ার লন্ড্রোমেট হলো ইন্ডিয়া, অর্থাৎ যেখানে কাপড় পরিষ্কার করা হয়, কাপড় শুকানো হয়, সেটা হলো লন্ড্রোমেট, এবং ইন্ডিয়া সেটাই ক্রেমলিনের, রাশিয়ার। অন্যদিকে ইউক্রেনের যে যুদ্ধ চলছে সেটা মোদিজ ওয়ার, মোদির যুদ্ধ। এবং লিন্ডসে গ্রাহাম, যিনি ক্যারোলিনার সিনেট, তিনি বলেছেন India is paying the price of the war in Ukraine by Russia. ভাবুন দর্শকবৃন্দ, কতটা হার্ট করছে ইন্ডিয়ান সেন্টিমেন্ট ইন্ডিয়ার মানুষকে।
ট্রেড ডিল তো হয়নি, 50% ট্যারিফ আরোপ করা হয়েছে, ইন্ডিয়াকে দাগিয়ে দেওয়া হচ্ছে। এই ইন্ডিয়াকে দাগিয়ে দেওয়ার জন্যই ডোনাল্ড ট্রাম্প এখন নিজেই অস্বস্তিতে, তার গিল্টি ফিলিং হচ্ছে, তিনি অপমানিত বোধ করছেন QUAD সামিটে যোগ দিতে। এখানেই ব্যাপারটা থেমে থাকেনি। যে ভয় পাচ্ছিল আমেরিকা যে ব্রিক্স কয়েন ডলারকে সরিয়ে দিবে, অচিরেই ব্রিক্স কয়েন আসতে চলেছে। ব্রিক্সের যে সদস্যরা Russia, China, India, South Africa এবং ব্রাজিল, সাথে ইথিওপিয়া, ইজিপ্ট, সংযুক্ত আরব আমিরাত, এই দেশগুলির সাথে আছে ইরান। এই দেশগুলি এখন তাদের নিজস্ব কয়েন তৈরি করবে এবং ইন্দোনেশিয়াও আছে এর ভিতরে। তারা এখন নিজস্ব ব্রিক্স কয়েন তৈরি করে তাদের সঙ্গে যে বিজনেস হবে, অর্থাৎ অ্যাটলিস্ট এই দেশগুলি ডলার ছেড়ে ব্রিক্স কয়েন দিয়ে ব্যবসা করবে। অর্থাৎ এই দেশগুলির ভিতরে ডলারের কারবার বন্ধ হচ্ছে, অপসারিত হচ্ছে। এটা একটা থাপ্পড় ডোনাল্ড ট্রাম্পের মুখে। এরপরে আসা যাক 27শে আগস্ট 50% ট্যারিফ আরোপ করার আগেই ইন্ডিয়া 2016 সালে মুক্ত বাণিজ্য সাউথ এশিয়ার RCEP, Regional Comprehensive Economic Cooperation, এটাতে 2016 সালে উইথড্র করেছিল, আবার যোগ দিতে দিয়েছে ইন্ডিয়া। এই মুক্ত বাণিজ্যের ভিতরে রয়েছে সমস্ত সাউথ এশিয়ার কান্ট্রিগুলি, তার ভিতরে আছে Myanmar, Thailand, Malaysia, Indonesia, Singapore, Brunei, Cambodia, Laos, Philippine, Vietnam, China, Japan, South Korea, Australia, New Zealand. কারণ ভারতের এক্সপোর্ট বিক্রি করতে হবে, ফলে এটাও একটা আমেরিকার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। কারণ ইন্ডিয়া এক্সপোর্ট না করলেও অন্য দেশে এক্সপোর্ট করবে। এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রীজি জাপান ভিজিট করার পরে আজকে এসসিও সামিটে এখানে আরও বড় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে চীন, রাশিয়া, আদার কান্ট্রিজ। এর যে মেম্বাররা রয়েছে, রাশিয়া, চায়না বাদে কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং পাকিস্তান, ইরান, ইন্ডিয়া। এখানে মেইন ফেস হলো রাশিয়া, ইন্ডিয়া, চায়না। প্রধানমন্ত্রীজি গালওয়ান ক্লাশের পরে যেখানে চায়নার ফৌজ এবং ইন্ডিয়ান জওয়ানদের ভিতরে সংঘর্ষ হয়, তারপরে 7 বছর পরে ভিজিট করতে যাচ্ছেন নরেন্দ্র মোদীজি চায়নাতে। গ্র্যান্ড welcome দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প সেটা হোয়াইট হাউসে বসে দেখছেন। ছিল ইউনিপোলার ওয়ার্ল্ড। গত 100 বছর ধরে ইউরোপ, আমেরিকা শাসন করেছে পৃথিবীকে। ইউরোপ আজ অস্তমিত। Not a single country can stand against India, against China or against Russia. আজকে রাশিয়ার যুদ্ধ থামাতে পারছে না ইউরোপ এবং আমেরিকা। ফলে ইউরোপ অস্তমিত হয়ে যাওয়ার পরে একা দাঁড়িয়ে আছে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা। আজকে এসসিও মিটিং তিয়ানজিনে যেটা হচ্ছে চায়নাতে, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটাই উস্কে দিচ্ছে যে এই ইউনিপোলার ওয়ার্ল্ডে আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে মাল্টিপোলার ওয়ার্ল্ড তৈরি হতে যাচ্ছে এবং তার নেতৃত্বে ইন্ডিয়া, রাশিয়া, চায়না। সামনের 100 বছর সাউথ এশিয়ার, যেভাবে ইউরোপ এবং আমেরিকা শাসন করেছে, এবার শাসন করবে সাউথ এশিয়া সমগ্র ওয়ার্ল্ডকে। ট্রাম্প সেই বার্তা পেয়ে গিয়েছেন। প্রশ্ন হচ্ছে, এমনটি কেন হলো? এমনটি হওয়ার কারণটা হলো, ডোনাল্ড ট্রাম্প পলিটিশিয়ান নন, ডোনাল্ড ট্রাম্প স্রেফ একজন বিজনেসম্যান। তিনি বিজনেস থেকে এখানে পলিটিক্স করে প্রেসিডেন্ট হয়েছেন, কিন্তু তার যে সাঙ্গপাঙ্গ, তারাও যথেষ্ট বুদ্ধি রাখে বলে মনে হয় না। কারণটা হলো, ইন্ডিয়া ছিল আমেরিকার বিশ্বস্ত বন্ধু, অ্যাটলিস্ট গত 20 বছর ধরে সেই সম্পর্ক ডেভেলপ করেছে। আজকে ইন্ডিয়া হাতছাড়া হচ্ছে। আজকে যদি ইন্ডিয়া আমেরিকার সাথে থাকতো, তাহলে অ্যাটলিস্ট চায়না রাশিয়াকে কাউন্টার করতে পারত। এই এসসিও মিটিংয়ে জাতিসংঘের সেক্রেটারি অ্যান্টোনিও গুতেরেজও আছে, যিনি স্পেনের বাসিন্দা। ফলে আরও অনেক ডেলিগেটস পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেখানে জড়ো হয়েছে, এক ছাতার তলে আসছে। কারণ যুদ্ধবাজ আমেরিকাকে আর কেউ চায় না। অশান্তির পিছনে এই ইউরোপ এবং আমেরিকা। আর তাই ইন্ডিয়া আমেরিকার হাত ছেড়ে নূতন বন্ধু খুঁজে পাচ্ছে রাশিয়া, চায়না, ইন্ডিয়া ট্রাইকো। এই তিন দেশ এক হলে আমেরিকার বিরুদ্ধে লড়তে পারবে। সেটাই একটা অলিখিত বার্তা আসতে চলেছে এসসিও মিটিংয়ের পর। ডোনাল্ড ট্রাম্প এটা দেখছেন, তিনি অপমানিত বোধ করছেন, যার জন্যেই QUAD সামিটে আসতে পারছেন না, তিনি স্ক্র্যাপ করেছেন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টের ঘরে কমেন্ট করুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।